নমস্কার বন্ধুরা, তো আজকে আমি কি কি রান্না করব? আজকে আমি রান্না করব পাট শাকে, ইয়া না সরি, মানে সবসময় পাট শাকের কথাই মনে হচ্ছে। মূলা শাক রান্না করব, মানে ভাজি করব, আর মুসুর ডাল আর পেঁপে সিদ্ধ। আর এদিকে দেখো কালকে বিকেলবেলা আমাদের বাড়িতে নারকেল গাছ মানে এসে করতে আসে, তো অনেকগুলো নারকেল ছিল। তো সব বাচ্চারা মিলে সকালবেলা উঠে একদম এত কাড়াকাড়ি লেগেছে যে নারকেল খাবে নারকেল খাবে। তো দেখো আমাদের বাড়িতে 4টা নারকেল গাছ আছে, দেখো যে 3টা দেখা যাচ্ছে, এখানে 2টা, আর রান্নাঘরের এপাশে একটা, আর কলের পাড়ে আছে একটা। আর এদিকে হচ্ছে ধান সিদ্ধ করা হয়ে গেছে। এই তো রান্না সেরে আমি ধানগুলো রোদ্রে দিয়ে দেবো। আর দেখো সকালবেলা উঠেই সবাই বলছে ডাব খাবে, তো আমার মেয়ে তো বসে বসে খাচ্ছে ঘুমের থেকে উঠেই, কোনো রকম হাত মুখ ধুয়েই নারকেল খাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে কলের পাড়ে আমাদের নারকেল গাছ। তো এটা ওই যে নারকেল গাছ ঝরা হয়ে গেছে, আর এই পাশে একটা নারকেল গাছ আছে। আর ভাত হচ্ছে আমার রান্নাঘরে। আর এসে দেখি ঘরের কি অবস্থা দেখো। তো রান্না সেরেই আমি চলে আসবো ঘরে, ঘরের সব কিছু করতে হবে। আর ছেলে এখনও ঘুমের থেকেই উঠেনি। কোথাকার জিনিস কোথায় রেখেছে। তো কালকে রাত্রেবেলা আমরা ঠাকুর দেখতে গেছি, একদম ঘর কীরকম এলোমেলো হয়ে আছে। রান্না সেরেই ঘরে চলে আসবো।
আমার মুকুট আছে।
না। আর তো তোমরা দেখতে থাকো। এ দেখো আমি এটা মূলো শাক দিয়ে ভাজছি, কি করব, পিটালি শাকই রান্না করবো না ভাজা শাক ভাজবো সেটাই আর কি ভাবছি।
তো এই মূলা শাকগুলো কালকে এনেছে, তো এর জন্য মানে কেমন পেকে পেকে গেছে। কালকে রান্না করা হয়নি, রাত্রিবেলা উসে দিয়েছিলাম। তো আজকে সকালেই মূলা শাক রান্না করব। কি যে শুনেন দেখি কি কয়।